নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকের ভিডিও শুরুতেই তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিও বা ব্লগটা কিসের হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, কবিগুরুর জন্মজয়ন্তী। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বাড়িতেই একটা ছোট্ট নাচের স্কুল রয়েছে, তো সেখানে আমার সব মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট সমস্ত স্টুডেন্টরা রয়েছে। তো তাদের কিছু পারফরমেন্স থাকবে, নাচ গান আবৃত্তি সমস্ত মিলিয়ে খুব ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন আমি করেছিলাম। তো সেই অনুষ্ঠানেরই কিছু ঝলক তোমাদের সামনে। আমি হয়তো সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, কেননা সম্পূর্ণ ভিডিও অনুষ্ঠানে যদি তুলে ধরি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। তোমাদের যাতে দেখতে সুবিধা হয় সেই জন্য আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব তোমাদের সামনে তুলে ধরা, যাতে তোমাদের দেখে তোমরা অন্তত এইটুকু কমেন্টসে জানাতে পারো যে তোমাদের অনুষ্ঠান কেমন লেগেছে। তো তোমাদের প্রথমে বলে দিই, অনুষ্ঠান কিন্তু পুরো মানে পরিচালনা পুরোটা আমি করিনি, আমার স্টুডেন্টের ওপরেই দায়িত্ব ছিল। তাকেই তার জন্য তোমরা দেখেও, তার জন্য আমি স্ক্রিপ্টও লিখেছিলাম, যতটুকু পেরেছি, আমার যতটুকু ধারণা রয়েছে সেখান থেকে আমি লিখেছিলাম। যাই হোক, তো শুরুটা আমি করে দিয়েছিলাম। শুরুতেই আমার মা মাকেই ডেকেছিলাম কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য। তো প্রতি বছর ছোট করে হলেও আমি অনুষ্ঠান করি। তো এই বছর প্রতি আগের বছরগুলোতে তো আর তোমাদের সামনে আনতে পারিনি। এই বছর যখন আমার হাতে সুযোগ এসেছে যে আজকে এই কবিগুরুর জন্মজয়ন্তীর অনুষ্ঠানটা বা অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সামনে আনার, তাই সেই সুযোগটা কি আর হাতছাড়া করতে পারি? যাই হোক, তোমরা দেখতেই পেলে প্রথমে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করা হলো, আর তারপরে এটা তো মায়ের মা করে গেছে, তারপরে আমি দিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। আর তারপরে ছোট্ট ছোট্ট সমস্ত বাচ্চারা দেখতে পাচ্ছ মিষ্টি মিষ্টি এত সুন্দর করে সেজেছে সবাই। একটা অনুষ্ঠান করব মানে ওদের মধ্যে সে অনুষ্ঠানটা যেমনই হোক না কেন, যত ছোটই হোক না কেন, সেখানে স্টেজ থাকুক আর না থাকুক, ওদের মধ্যে না আগ্রহ বা উদ্দীপনাটা এতটা বেশি থাকে, ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় কবিগুরুর সম্পর্কে ধারণা বাচ্চা ছোট থেকেই আমাদের মানে শিশুদের মধ্যে আনা সত্যিই ভীষণ ভীষণ রকমের প্রয়োজন। এই শিল্প সত্তা, এটা তো কবিগুরু না থাকলে আমরা পারতামই না এই জায়গাটা আসতে। তাই কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। তো বাচ্চাদের বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, তো ওরাও সকলে এসে কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেছে, শ্রদ্ধা জানিয়েছেন ওনার প্রতি। আর তারপরে ছিল অভিভাবিকারা ছিলেন, মানে কি বলবো, আমার নাচের স্কুলের কি বলবো, ওনারা এতটা সাপোর্টিভ আমি বলে বোঝাতে পারবো না। তো ওনারা প্রত্যেকে, আমি যে সময় বলেছিলাম সেই সময়ের মধ্যে প্রত্যেকে এসেছেন, উপস্থিত হয়েছেন। এত সুন্দর করে ওদেরকে সব সাজিয়ে রেডি করে দিয়েছে। ঘরের মধ্যে ছোট্ট করে অনুষ্ঠানটা করেছি, কিন্তু ওইটুকু মানে সময়ের মধ্যে বা ওইটুকু জায়গার মধ্যে যে অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে আমি মানে আমি নয় মানে ওরা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলবে, সেটা সত্যি তোমরা পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। আর হ্যাঁ, শুধু দেখলে হবে না, দেখে কিন্তু কমেন্টসে জানিও তোমাদের আজকের ভিডিও বা আজকের এই রবি কবিগুরুর যে জন্ম জয়ন্তী সেটা তোমাদের কেমন লাগলো।
আঠারোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। বাংলার সাহিত্য জগতে সর্বশ্রেষ্ঠ বলে যদি কেউ থাকে থাকেন তা
ক্লাস ফাইভ থেকে জাস্ট সিক্সে উঠেছে সায়রী ঘোষ, ওকেই দিয়েছিলাম দায়িত্ব অনুষ্ঠান পরিচালনা করার। তো একটু ঘাবড়ে গেছিলো, তবুও তোমরা কিন্তু জানিও যে সত্যি ও কেমন করেছে।
কবিতা পাঠ করার জন্য ডেকে নিচ্ছি সুমিত কর্মকার।
নমস্কার, আমার নাম সুমিত কর্মকার। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম নৌকা যাত্রা, লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমার যদি দেই তারা নৌকোটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি না কো চলে রামের মতো।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে, আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ও তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিকে প্রাণে, গানের মানুষ আছে প্রাণে, তাই হেরে তাই সকলখানে। যখন আমি স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তখন কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতাম, প্রত্যেকটা অনুষ্ঠানে চেষ্টা করতাম কিছু না কিছু করার। গানটা মানে কি বলবো, বহুত দিন হয়ে গেল গানের কোনো চর্চা নেই। যাই হোক, সো মানে কি বলবো, পরিস্থিতি সেই ছিল না যে গান গানের চর্চা করব। তো বহুত দিন পরে আবার চেষ্টা করলাম, খুব সামান্য চেষ্টা, তাতে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে তার জন্য আমি আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বেশি গান রচনা করেছে। তার লেখা অসাধারণ সব কবিতা ও গান আজও প্রত্যেকটি বাঙালিকে সমানভাবে মন কাড়ে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথে নিশম, তুমি রবে নীরবে।
অভিনেতা, দার্শনিক, ছোট গল্পকারও ছিলেন। তার লেখা গীতাঞ্জলি ও জীবন স্মৃতি আজও বাঙালির মনে চিরস্মরণীয়। এর
বিশ্বকবি কবিগুরু। কবিগুরু সম্পর্কে আমরা যতই জানি ততই যেন আগ্রহ বাড়তে থাকে, তাই ওনার সম্পর্কে জানার সত্যি কোনো শেষ নেই। হ্যাঁ, ওনার অবদান আমাদের জীবনে কতটা সেটা আশা রাখি যে আমাদের মতো মানে প্রত্যেক বাঙালি এটা খুব ভালো মতো জানেন যে কবিগুরু আমাদের জীবনে ঠিক কতখানি জায়গা জুড়ে রয়েছেন।
আমার নাম ময়ূর ঘোষ। আমি একটা ছড়া বলবো। ছড়ার নাম চাঁদের কোনা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একটি ছিল চাঁদের কোনায় চরকা ফাটা বুড়ি, ময়নার বয়স লিখে সাতশো হাজার কুড়ি, সাদা সুতো যাই বুনেছে হয় না বুড়ো সারা, মনসলতা ধরবে চলে হাজার কোটি তারা। ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানের তিনটে ছোট্ট ছোট্ট মিষ্টি মেয়ে এবার নৃত্য পরিবেশন করতে আসছে।
কবিগুরু যেন আমাদের মনের প্রত্যেকটা ভাবকে বুঝতে পেরেছিলেন, আমাদের সুখ দুঃখ ব্যথা, বেদনা, যন্ত্রণা আমরা যে শব্দেই প্রকাশ করি না কেন, সম্পূর্ণটা যেন ওনার জানা ছিল। ওনার প্রত্যেকটা লেখা আমরা যখন পড়ি তখন মনে হয় যে সত্যিই তো উনি আমাদের এই কষ্টগুলোর জায়গাগুলো কী করে উনি বুঝলেন। হুম, এটা সত্যি কথা বলতে কি কবিগুরু বলেই বোধহয় সম্ভব। যাই হোক, আজকের অনুষ্ঠানের আমরা আর খুব মানে শেষের দিকেই প্রায় বলতে গেলে চলে এসেছি। তো এতক্ষণ ধরে তোমরা দেখলে যে ছোট্ট মিষ্টি মানে কি বলবো শায়রিও অনুষ্ঠান পরিচালনা করলো। তো এবার ওরই একটা পারফরমেন্স ছিল, সিঙ্গেল পারফরমেন্স, খুব ভালো পারফরমেন্স করেছে প্রত্যেকটা বাচ্চা। মানে আমি ধারণাও করতে পারিনি যে এত অল্প সময়ে ওদেরকে কি বলবো রিহার্সাল করানোতে খুব বেশি হলে দুই থেকে তিন দিন মতো রিহার্সাল করানো হয়েছে, তাতে এত সুন্দর ওরা পারফরমেন্স করেছে। মানে এই জায়গাগুলোতে যখন ওদেরকে শেখানোর পরে যখন দেখি ওদের দিক থেকে আমি যেটা চেয়েছি তার থেকে একটু বেশিই পাচ্ছি, তখন সত্যি গর্বে বুকটা ভরে ওঠে। যাই হোক, আমরা প্রায় শেষের দিকেই প্রায় এসে গেছি অনুষ্ঠানের। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনেক কিছুই রয়েছে।
মধ্যে আজকে উপস্থিত আছেন রুকুনপুর মডেল স্কুলের বর্তমান শিক্ষিকা মাননীয়া জার্জিস বানু মহাশয়া। তো ম্যামকে ডেকে নেব এখানে আসার জন্য এবং বাচ্চাদের হাতে ছোট্ট পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, একটু হাত তুলে দেবেন সকলে। চলো নেক্সট যাও, অ্যানি চলে যাও। সম্পূর্ণ হাততালি। আই নাম কি বলে দেখো।
কি আছে?
এরপরে গিফট দেওয়ার জন্য যে সকল অভিভাবিকারা আছেন তাদের মধ্যে থেকে তিন চার পাঁচজনকে ডেকে নিচ্ছি।
প্রত্যেকটা বাচ্চার হাতেই গিফট তুলে দেওয়া হয়েছে। তো সামান্য পরিমাণ গিফট পেয়ে ওরা যে এত খুশি হয়েছে, এত আনন্দ পেয়েছে, এগুলো দেখে সত্যি আমার খুব ভালো লাগে যে ওদের মধ্যে এই সরলতাটা সত্যি ভীষণ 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 মিষ্টি। তো অনুষ্ঠান হচ্ছে আর অনুষ্ঠানে ছবি তোলা হবে না সেটা তো হতে পারে না। তাই আমার যে কজন স্টুডেন্ট আজকে উপস্থিত ছিল আর তার সঙ্গে অভিভাবিকারা যারা ছিলেন প্রত্যেকের সঙ্গে ছবি টবি তোলা হলো। খুব আনন্দ করে আমরা আজকের দিনটা কাটিয়েছি। তোমরা বন্ধুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। শেষটা করেছি আমার একটা গান দিয়ে, তো তোমরা শেষ পর্যন্ত দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
জাগো আজি নব রবি কিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।